তিন ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
রাসূল বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আবু বকর শোনো, আমার উম্মতের 70,000 ব্যক্তি কোনো হিসাব ছাড়াই জান্নাতে চলে যাবে।
আবু বকর করছেন, শোনো, 70,000 ব্যক্তি জান্নাতে চলে যাবে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ কেউ সেখানে থাকবে?
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে থাকবে?
রাসূল বলছেন সাল্লাল্লাহু, আমার মনে হয় আবু বকর তুমি তাদের মধ্যে গণ্য হয়ে যাবা।
আল্লাহু, তুমি তাদের মধ্যে হয়ে যাবে।
আবার রাসূল বলছেন, ও আবু বকর, জান্নাতের 8টি দরজা, এক এক মানুষকে এক দরজা থেকে ডাকা হবে।
হবে,
যার নামাজ সুন্দর নামাজের দরজা থেকে ডাকা হবে, যার রোজা সুন্দর রোজার গেট থেকে ডাকা হবে, যার জেহাদ সুন্দর জেহাদের গেট থেকে ডাকা হবে, যার দান খয়রাত সুন্দর সেখান থেকে ডাকা হবে।
হবে, ডাকা হবে, ডাকা হবে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কেউ থাকবে নাকি যাতে 8টা গেট থেকে সমানভাবে ডাকা হবে?
ইয়া রাসূলুল্লাহ, 8টা গেট থেকে ডাকা হবে।
রাসূল বললেন, হ্যাঁ, আমার মনে হয় সেই ব্যক্তি তুমি হয়ে যাবে।
সেই ব্যক্তি।